আজকে এই রেসিপি দেখার পর থেকে আপনি যদি বাসায় একবার হলো হাঁস তৈরি করে দেখেন, আপনার হাঁসের মাংস সবাই ফ্যান হয়ে যাবে। মাত্র কিছু মশলা ব্যবহার করার কারণে এই হাঁসের মাংসটা খেতে অসাধারণ লাগে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনার সাথে শেয়ার করব হাঁসের মাংস রান্না। আমি প্রথমে হাঁস নিটা ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখানে 1.5 কেজি পরিমাণ হাঁস আছে। আর একটা স্পেশাল মশলা আছে, এটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি। প্রথমে তেল নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ আর পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ, একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব লং আর দারচিনি। এখানে 4-5টি লং আর দারচিনির 2 টুকরো। এরপর এগুলো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হলে এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন প্রায় 2 চা চামচ আদা বাটা এবং 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। মশলা পরিমাণটা কিন্তু ওজন বুঝে দিতে হবে, যেহেতু 1.5 কেজি আছে তাই আমি একটু বেশি দিচ্ছি। আদা রসুনটা একটু ভালো করে কষিয়ে নিয়ে পেঁয়াজের সাথে তারপর সে ধুয়ে রাখা হাঁসটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে হাঁসের মাংসটা কিন্তু এই পেঁয়াজ আর আদা রসুন বাটার সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি এখনও গুঁড়ো কোনো মশলা দিচ্ছি না। তো 2-3 মিনিট একটু ভেজে নিয়ে যখন মাংসের কালারটা যখন একটু চেঞ্জ হবে তখন এর মাঝে বাকি যে মশলাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাংসের দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, প্রায় 1 চা চামচ ভর্তি করে দিয়েছি। তারপর এখানে দিয়ে দেব গুঁড়া মরিচ। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর এখানে জিরা গুঁড়ি 1 চা চামচ, ধনিয়া গুঁড়ি 1 চা চামচ দিয়ে দিলাম। তারপর একটা স্পেশাল মশলা তৈরি করেছি, এটা অবশ্যই আমি একটু পরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই স্পেশাল মশলাটাও এখানে দিয়ে দিলাম। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ হবে। এখন সবগুলো মশলা দিয়ে হাঁসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই হাঁসের মাংস এক্সট্রা আর কোনো আমি তেমন কিছু দিচ্ছি না। এই মশলাগুলো দেওয়ার পরে হাঁসের মাংস একটু পরপর নেড়ে দিতে হবে, যেন নিচে দিয়ে লেগে না যায়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি এখন 3-4 মিনিট কিন্তু এই মশলাটা পুরো হাঁসের সাথে মিশিয়ে নিচ্ছি। আমরা সবাই জানি হাঁসের মাংস কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এখানে 4-5টি শুকনা মরিচ প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটা বেটে দিয়েছি। এই পর্যায়ে সেই শুকনা মরিচ বাটাটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো আমার এখন সবগুলো মশলা দেওয়া হয়ে গেল। তো আবারও একটু কষিয়ে নিচ্ছি। মশলা পরিমাণ একটু বেশি হলে হাঁসের মাংস কিন্তু একটু স্বাদটা ভালো লাগে আর এক্সট্রা কোনো গন্ধ থাকে না। তো আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো আর চুলার আঁচটা একদম লোয়েচে একটু বাড়িয়ে রেখে প্রায় 10-15 মিনিট কিন্তু সিদ্ধর জন্য রেখে দেবো। প্রায় 15 মিনিট পরে দেখেন হাঁসের আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি হাঁসের যে নিজস্ব পানি সেটা কিন্তু উঠে গিয়েছে। এই পানিতে কিন্তু হাঁসটা মোটামুটি সিদ্ধ হয়ে আসবে। আর চুলার আঁচটাও কিন্তু একদম লোয়েচে একটু বাড়িয়ে রেখে এটা কষিয়ে নিতে হবে। এখন আমি বারবার নেড়ে এটা কিন্তু হাঁসটা কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে পানি দিয়ে দিব। যখন ঝোলটা বা তেলটা উপর উঠবে তখন কিন্তু আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি। আর এই ঝোলের জন্য একটু গরম পানি দিতে হবে, তাহলে হাঁসটা সফট হয়, সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি এটার মধ্যে লবণও চেক করে নিয়েছি, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন যে স্পেশাল মশলা সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিলাম সরিষা প্রায় 2 টেবিল চামচ, মেথি নিয়েছি হাফ চা চামচ, জয়ত্রিক, জায়ফল, এখন এলাচি, তারপর সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, সবগুলো আমি না ভেজে গুঁড়া করে নিয়েছি। আর এদিকে 4-5টি মরিচ কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছি। আর এগুলো যে গুঁড়া করা মশলাটা আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো এখন প্রায় 30 মিনিট পরে আমার হাঁসের মাংসটা দেখেন এখনও হয়নি, কিন্তু ঝোলটা কিন্তু কমে আসছে। হাঁসের মাংসটা আর একটু সিদ্ধ হলে ভালো হয়। তো আমার এটা ঘন হয়ে একদম তেলটা যখন উপরে উঠবে তখন কিন্তু আমি বুঝবো যে আমার মাংসটা হয়ে গিয়েছে। আর এদিকে আমি লবণটাও চেক করে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিব 2-3টি কাঁচামরিচ। আর ঝোলটা আপনাদের ইচ্ছে মতো দিবেন, কারণ হাঁসের মাংস একটু ঝোল হলে ভালো হয়, তাই একটু মশলার পরিমাণটা বাড়িয়ে দিলে ঝোলটা খেতে কিন্তু টেস্টি হয়। তো এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো আরও 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখেন আমার হাঁসের মাংসটা কিন্তু মোটামুটি কমপ্লিট, তেলটা উপর উঠে গিয়েছে, যে ঝোলটা সেটাও হয়ে গিয়েছে। আমি যতটুকু রাখতে চাচ্ছি এই যে আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে মজাদার হাঁসের মাংস। এটা কিন্তু মানে ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগে। আর এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে কমে যাবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই স্পেশাল মশলা দেওয়ার কারণে মাংসটা কিন্তু অসাধারণ হয়েছে। অনুরোধ করব একবার হলো এভাবে হাঁসের মাংস তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।